সবাইকে স্বাগত জানাচ্ছি দৈনিক প্রথম প্রহরের ফেসবুক পেজ থেকে। আপনারা জানেন যে পাথরঘাটা সহ দেশের বিভিন্ন অঞ্চলে জলবায়ু ক্ষতির কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এই জলবায়ু নিয়ে পাথরঘাটায় আজ একটি সাইকেল র্যালি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা বর্তমানে আছি পাথরঘাটা উপজেলার কালমেঘা ইউনিয়নের কালমেঘা মুসলিম মাধ্যমিক বিদ্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই স্কুলের অনেক ছাত্রছাত্রীরা কিন্তু এই সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই প্রতিষ্ঠানের শিক্ষকরাও কিন্তু সাইকেল র্যালিটি যাতে করে সুন্দর সাফল্যমণ্ডিত হয় সে কারণে এই সাইকেল র্যালিতে কিন্তু তারাও কিন্তু একাত্মতা পোষণ করেছে। আমরা দেখতে পাচ্ছি সাইকেল র্যালি কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। এখানে কিন্তু আমরা সাইকেল র্যালিতে আরও দেখতে পাচ্ছি যে পাথরঘাটা উপজেলার যিনি স্বনামধন্য সাংবাদিক শফিকুল ইসলাম খোকন, তিনিও কিন্তু এখানে উপস্থিত আছেন। আমি যদি আরেকটু বলি যে উপকূল সুরক্ষা আন্দোলনের যিনি সমন্বয়ক তিনি কিন্তু এই শফিকুল ইসলাম খোকন। দর্শক, আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সাইকেল র্যালিটি। দর্শক, আমি যদি আরেকটু বলি যে এই সাইকেল র্যালিটি অনুষ্ঠিত হচ্ছে কারণ বাংলাদেশ সহ দেশে পৃথিবীর বিভিন্ন এলাকায় কিন্তু জলবায়ু নিয়ে নানা ধরনের সংকট দেখা দিয়েছে। যেমন জলবায়ুর কারণে কিন্তু এই যে ঘূর্ণিঝড় সহ নানা ধরনের দুর্যোগ কিন্তু একের পর এক কিন্তু বিভিন্ন দেশে হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই কালমেঘা মুসলিম মাধ্যমিক বিদ্যালয়ের কিন্তু বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা তারা কিন্তু এই সাইকেল র্যালিতে কিন্তু অংশগ্রহণ করেছে।
ওকে ওকে।
আমরা একটু কথা বলার চেষ্টা করব সাংবাদিক ও গবেষক শফিকুল ইসলাম খোকন ভাইয়ের সাথে। আসলে এই যে সাইকেল র্যালিতে মূলত কি কারণে সাইকেল র্যালিটি অনুষ্ঠিত হচ্ছে?
আপনারা জানেন যে আসলে আন্তর্জাতিকভাবেই সারা বিশ্বে জলবায়ু পরিবর্তন, সেই জলবায়ু পরিবর্তনের ফলে কিন্তু আমাদের জীবন দুর্বিষহ অবস্থায় আছে। আসলে মানুষের বসবাসের অযোগ্য হয়ে গেছে আসলে পৃথিবী। এ কারণে আমাদের বৈশ্বিক যে এই জলবায়ু পরিবর্তন, আমাদের উন্নত রাষ্ট্রগুলো তারা কিন্তু এই পরিবেশের হুমকি তারা পরিবেশ নষ্ট করতেছে তারা। তারা এই জলবায়ু পরিবর্তন, এটা টোটালি তারা এটার দায়, কিন্তু এইটার ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা বাংলাদেশ। এ কারণে আমরা তরুণদের উদ্বুদ্ধ করার এই জন্য, তরুণদের মাঝে জলবায়ু পরিবর্তনের সচেতনতার জন্য আজকের শিক্ষার্থীদের নিয়ে সাইকেলের র‍্যালি করা হচ্ছে।
জি, ধন্যবাদ। দর্শক শুনছিলেন যে মূলত কি কারণ নিয়েই এই যে সাইকেল র্যালিটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে এই সাইকেল র্যালিটি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু পাথরঘাটা উপজেলার কালমেঘা ইউনিয়নের যে কালমেঘা মুসলিম মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেছে। এখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা এই সাইকেল র্যালিতে এসেছে। দর্শক, আমরা লাইভ থেকে আপাতত বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার অন্য কোনো স্থান থেকে অন্য কোনো লাইভে আপনাদের সঙ্গে যুক্ত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।